24 hour video সার্ভিলেন্সে রাখা এই গাড়িটির মালিক একজন বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তার নাম হচ্ছে রায়হান। রায়হান, তুমি কতদিন হয় কানাডা এসছো?
7 মাস।
কোন সাবজেক্টে লেখাপড়া করছো?
Computer science and engineering.
তোমার কলেজের নাম কি?
Columbia college.
Columbia college. আমরা এসছি এখন ভ্যানকুভার, খুব সুন্দর ওয়েদার। এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, এটা আমার।
7 মাসে গাড়িও কিনে ফেলেছো?
আলহামদুলিল্লাহ।
এখানে কি ছাত্রদের কাজের কোনো সুবিধা আছে?
এখন অন্যান্য সময়ের চেয়ে টাফ, বাট ছাত্ররা চাইলে এখানে ফুড ডেলিভারির কাজ করতে পারে এবং ভালো টাকা ইনকাম করতে পারে।
তুমি কি এই গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করো?
হ্যাঁ,
কতদিন কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
অ্যারাউন্ড $100।
$100 মানে মাসে প্রায় $3000, প্রায় 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকার মতো রোজগার করছো।
আলহামদুলিল্লাহ।
ভেরি গুড। চলো তোমার গাড়িতে আমরা যাই। খুব সুন্দর একটা গাড়ি কিনেছো। গাড়িতে বসতে বসতে আমরা কানাডায় কেমন করে ভর্তি হওয়া যায় এ ব্যাপারে কথা বলবো। তো গাড়ি তো তুমি কি এখানেই শিখেছো না বাংলাদেশ থেকেই গাড়ি চালানো শিখে এসছো?
বাংলাদেশে বেসিক ট্রেনিং ছিল, এখানে এসে আবার শিখতে হয়েছে, কারণ এটা তো ভিন্ন রাস্তা, এখানে সব সব নিয়ম কানুন ভিন্ন, সব ভিন্ন।
তো কানাডাতে গাড়ি চালাতে কোনো অসুবিধা হয় না?
রেগুলার চালাতে চালাতে এখন আলহামদুলিল্লাহ অসুবিধা হয় না, তো প্রথম প্রথম অনেক হয়েছিল।
অনেক অনেক তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। রায়হান আজকে তার গাড়ি ওয়াশ করবে। আজকে গাড়ি ওয়াশের এখানে প্রচণ্ড ভিড়, ছুটির দিন, সবাই গাড়ি পরিষ্কার করাতে ব্যস্ত। পয়সা না থাকলে এটিএম মেশিনও আছে, খুচরো পয়সা করার জন্য চেঞ্জিং মেশিন।
রায়হান এখন গাড়ি পরিষ্কার করবে।
আরো দুই ড্রপ দেবো।
হুম।
কিট দিতে হবে।
না। আরে।